চরমোনাইয়ের ফয়জুল করিম সাহেব ওনার জায়গা থেকে উনি অনেক সময় অনেক মানতেকি কথা বলেন। আমি তো মাদ্রাসার ছাত্র, আমি ভালো করে জানি মানতেকি কথাগুলো মানুষের গায়ে লাগে, এই বিষয়গুলো মানতেকি ভাবে বলতে হয় না। আপনি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে পরিবর্তন করুন, রাষ্ট্র ক্ষমতায় গিয়ে বিতর্ক বাদ দিয়ে আপনি পিঠ বুলিয়ে পরিবর্তন করুন, আমরা সেটা চাই। আপনি একজন সিনিয়র পার্সন, আরেকজন সিনিয়র নেতার বিপক্ষে আপনি এভাবে কথাগুলো বলতেছেন। আবার সেই জায়গা থেকে আমি আরেকটা জায়গা দেখলাম, রবিউল ইসলাম নয়ন সহ আর বেশ কয়েকজন মিথ্যা কথা বলে গাঁজা খায়। গাঁজা এটা হলো পানেরই একটা উপকরণ খায়। এই যে দুইজনই একজন আরেকজনের প্রতি কাদা ছোড়াছুড়ি, যেটার কোনো সত্যতা ভ্যালু নাই, না আছে বিএনপিটার ভ্যালু, না আছে চরমোনাইটার। জি, যে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে যে চরমোনাই এবং বিএনপির মধ্যে যে বাকবিতণ্ডা এবং বিতর্ক যে বিষয়টি, দেখেন ঐক্যের কথা বলে আবার বিতর্ক তৈরি। আমি চরমোনাইকেও বিনীত অনুরোধ করব যে চরমোনাইয়ের ফয়জুল করিম সাহেব ওনার জায়গা থেকে উনি অনেক সময় অনেক মানতেকি কথা বলেন। আমি তো মাদ্রাসার ছাত্র, আমি ভালো করে জানি মানতেকি কথাগুলো মানুষের গায়ে লাগে, এই বিষয়গুলো মানতেকি ভাবে বলতে হয় না। আপনি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে পরিবর্তন করুন, রাষ্ট্র ক্ষমতায় গিয়ে বিতর্ক বাদ দিয়ে আপনি পিঠ বুলিয়ে পরিবর্তন করুন, আমরা সেটা চাই। হয়তো উনি মান্তেকের পড়াশোনা অনেক বেশি করছেন, সেই জন্য উনি কৌশল, জনগণ বলেছে, উনি বলতেছেন যে এইভাবে চান্দা তুলে পল্টনে পাঠায় তারা লন্ডনে, নাকি কেমনে জানি কি গুছায় বলছে না, যে জনগণ বলতেছে এইভাবে। আপনার সেটা বলার কি দরকার? আপনি আপনার জায়গা থেকে আপনি একজন সিনিয়র পার্সন, একজন নেতা, একটা দলের শীর্ষ জায়গায় বসে আছেন, আপনার অন্তত নিজের ওয়েটটা ধরে রাইখা তারপরে আরেকজনের বিপক্ষে এই ধরনের একটা মন্তব্য করা উচিত ছিল। এই ধরনের একটা মন্তব্য, আপনি একজন সিনিয়র পার্সন, আরেকজন সিনিয়র নেতার বিপক্ষে আপনি এভাবে কথাগুলো বলতেছেন। আবার সেই জায়গা থেকে আমি আরেকটা জায়গা দেখলাম, রবিউল ইসলাম নয়ন সহ আর বেশ কয়েকজন মিথ্যা কথা বলে গাঁজা খায়। গাঁজা এটা হলো পানেরই একটা উপকরণ খায়। এই যে দুইজনই একজন আরেকজনের প্রতি কাদা ছোড়াছুড়ি, যেটার কোনো সত্যতা ভ্যালু নাই, না আছে বিএনপিটার ভ্যালু, না আছে চরমোনাইটার ভ্যালু, ভ্যালুলেস দুইটা শব্দ নিয়ে নিজেদের মধ্যে একটা মনোমালিন্যর একটা সৃষ্টি। যে ঐক্য নিয়ে আমরা 24-এর গণ অভ্যুত্থানে হাতঘাট বেঁধে কোমরে গামছা পেঁচিয়ে মাঠে নেমে আওয়ামী লীগের মতো একটা দানবীয় ফ্যাসিস্টকে সরাতে সক্ষম হলাম, দিন শেষে এসে নিজেরাই নিজেরা নিজেদের গায়ে কাদা ছড়াতে একদম ব্যস্ত হয়ে গেল। অথচ সেই সুযোগটাকে কেন্দ্র করে আওয়ামিলীগ গোপালগঞ্জে এনসিপির উপরে আক্রমণ করলো, যদিও সেটা আওয়ামী লীগকে উস্কে দেওয়া হয়েছে বিদেশ থেকে, পাশাপাশি এনসিপির কিছু ব্যাককলামের কারণে। আমি এই কথাটা কেন বললাম, এই কঠিন শব্দটা কেন প্রয়োগ করলাম, তার পিছনে আমি একটা কথা বলছি। দেখেন, এনসিপি যদি আগে থেকেই মানে ঘোষণা না দিত যে গোপালগঞ্জকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, গোপালগঞ্জের নাম মুছে দেওয়া হবে, মুজিবের কবর দেওয়া হবে, ছিন্ন ভিন্ন করে ফেলা হবে, এই ধরনের বহু ধাইপ তোলা হয়েছে 2 দিন আগে থেকে। এগুলো না করলে মানুষ এভাবে ক্ষিপ্ত হতো না। আপনি জানেন বিষয়টা, দেশের মানুষ প্রত্যেকে জানে, প্রত্যেকে নিজে নিজ নিজ এলাকায় একজন রাজা, প্রত্যেকে নিজের এলাকায় আপনি কাউকে দাদাগিরি করতে দিবেন না। হয়তো শেখ হাসিনাকে, শেখ মুজিবকে গোপালগঞ্জের মানুষ পছন্দ করে অথবা ঘৃণা করে, কিন্তু যখনই বলবেন গোপালগঞ্জকে মাটির সাথে মিশিয়ে দিবেন, পুরা গোপালগঞ্জে যারা বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলের নেতারা আছে, অন্যান্য সাধারণ মানুষ আছে, তাদের গায়েও কিন্তু পড়বে। বিষয়টা লক্ষ্য করতে হবে। আপনি সেখানে গেলেন, এপিসিতে করে চোরের মতো পালিয়ে আসলেন। আবার এই যে আমি মূল বক্তব্যে চলে আসছি, যে একই কায়দায় একজন শীর্ষ নেতা আরেকটা দলের শীর্ষ নেতাকে নিয়ে মানে বিদ্রোহমূলক একটা শব্দ প্রয়োগ করলেন এবং আচরণ করলেন। নিজে হলেন সার্কাসের একজন সদস্য, আবার আরেকটা রাজনৈতিক দলকেও সার্কাসের অংশ তৈরি করলেন, নিজেদের মধ্যে ঐক্যের ফাটল তৈরি করলেন, আওয়ামী লীগকে সুযোগ তৈরি করে দিলেন। সেই জন্য আওয়ামিলীগ এখন নাচতে শুরু করেছে, কারণ তারা একটা সফলতা দেখিয়েছে গোপালগঞ্জে, পাশাপাশি আরো বিভিন্ন জায়গায় তারা অরাজকতা সৃষ্টি করার একটা দৃশ্যমান অবস্থায় আসার চেষ্টা করছে। আপনি শুনলে অবাক হবেন, আমার নিজ এলাকায়, আমার নিজ ইউনিয়ন, মানে পার্শ্ববর্তী ইউনিয়নে, সেখানে আওয়ামী লীগের ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠনের সহসভাপতি সে সারা দিন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, সারা দিন এক হওয়ার জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এক হওয়ার জন্য, সেই সুযোগ নিয়ে যে দেখছে আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের মধ্যে ফাটল ধরে তৈরি হয়ে গেছে, একজন বলতেছে এক কথা, আরেকজন বলতেছে আরেক কথা, নিজেরাই কাদা ছোড়াছড়িতে ব্যস্ত। সেই জন্য সে সুযোগ বুঝে সে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া শুরু করছে, জুম মিটিং এর লিঙ্ক দিচ্ছে ফেসবুকে। পরে শেষে ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনী, আমরা শুনতে পেলাম সে নাকি গ্রেপ্তার হয়েছে। আমি বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী এবং রাজনৈতিক দলগুলো যদি নিজেদের জায়গা থেকে সচেতনতার মানে ভঙ্গি ভাব যেটাই বলেন না কেন, সেটা যদি দেখাইতো, তাহলে আজকে আওয়ামিলীগ এই 11 মাস পরে এসে বিদেশে বসে কর্মসূচি ঘোষণা করতে পারতো না। গর্তে লুকায় থেকে সাদ্দামের মতো একজন ভিতুর ডিম 24-এর গণ অভ্যুত্থানে চোরের মতো পালিয়ে গেছে, শাহবাগ থেকে, এই ধরনের চোরেরা সুযোগ পেত না বিদেশে বসে কর্মসূচি হরতালের ঘোষণা ডাকতে। এরা গর্তের ভিতরেও পালিয়ে থেকে ভয়ে আতঙ্কে মারা গেত। সেই সুযোগটা যারা তৈরি করে দিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ দিব না অন্য কিছু দিব, আল্লাহ ভালো জানে। তবে বলতে চাই, ঐক্য নষ্টের কারণ কোন রাজনৈতিক দল, কোন ব্যক্তি হয়েন না। আমরা চাই না ঐক্য নষ্ট হোক। ঐক্য নষ্ট হলে আওয়ামিলীগ বাংলাদেশে পুনরায় ফিরে আসার স্বপ্ন দেখে। তাদের মূল টার্গেট আমাদের মধ্যে ঐক্য নষ্ট করা। ভোটের মাঠ হবে, আমরা সকলেই একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী হব, নির্বাচন করব, জনগণ ভোটের মাধ্যমে নির্বাচিত করে ক্ষমতার চেয়ারে বসাবে, আমরা সেখান থেকে জনগণের সেবা দিব। সেই ক্ষেত্রে আমরা জনগণের সেবক হওয়ার চেষ্টা না করে নিজেরাই কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত, তাহলে জনগণও হাসবে। 24-এর গণঅভ্যুত্থানে যারা ঐক্যবদ্ধ হতে বলেছে, এখন তারা নিজেরাই কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত। সেই জন্য আমাদের বন্ধু সুলভ রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের প্রত্যেককে বিনীত অনুরোধ করব, কাদা ছুড়িতে ব্যস্ত না থেকে অন্তত জনগণকে নিয়ে ব্যস্ত থাকেন। জনগণ আপনাদেরকে মাথায় তুলে থাকবে, রাখবে। বাংলাদেশে কোন রাজনৈতিক দল ইসলামিক মূল্যবোধকে মাইনাস করে রাজনীতি করার কোনো সুযোগ কিংবা সম্ভাবনা রাখে না। 95%, 92% মুসলমানের রাষ্ট্রে অবশ্যই মুসলমানকে মাথায় রেখে এবং তাদের বিষয়টাকে সঠিকভাবে মূল্যায়ন করে রাজনীতি করতে হবে। সেই ক্ষেত্রে যারা এই ধরনের চিন্তা ভাবনা করবে তারাও জনগণের কাছে বিতর্কের কারণ হয়ে দাঁড়াবে, ঐক্য নষ্টের কারণ হয়ে দাঁড়াবে। তো সেই ক্ষেত্রে ইসলামিক রাজনৈতিক দল হোক, জাগতিক রাজনৈতিক মধ্যম পন্থার হোক, কিংবা বাম রাজনৈতিক দল হোক, প্রত্যেকের প্রতি এক অনুরোধ যে বাংলাদেশে বিতর্ক সৃষ্টি করবেন না। এই দেশটা আমার আপনার সকলের, যারা এই দেশের নাগরিক প্রত্যেকের, আমার আপনার সকলের দায়িত্ব দেশটাকে ঐক্যবদ্ধ রাখা, ফ্যাসিস্টের বিপক্ষে অবস্থান নেওয়া, এ দেশ থেকে চিরতরে সুদ, ঘুষ, ঘুষ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য কিংবা তদবির বাণিজ্য, এই ধরনের বাণিজ্য যা আছে, দুর্নীতি যা আছে, সব যেন চিরতরে চলে যায়, সেই লক্ষ্যে কাজ করা।
শেষ পর্যায়ে আছে, শেষ করেন।
আমরা যদি বিতর্কের মধ্যে লিপ্ত হয়ে যাই তাহলে আমাদের সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। যে কথা আমাদের এতদিনে বলতে হয়, আমি শেষ করছি 30 সেকেন্ডে, যে 24-এর গণ অভ্যুত্থানের প্রায় এক বছর পেরিয়ে গেল, আমরা যে স্বপ্ন দেখে এই গণ অভ্যুত্থানে সম্পৃক্ত হয়েছিলাম তার ছিটাফোঁটাও আমরা আজ পর্যন্ত পাইনি। বলতেই হয়, বলতে বাধ্যই হই, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। ধন্যবাদ।